দুধের বস্তা কাকে বলে, মাশাআল্লাহ, দেখুন অসাধারণ, দুধের কমতি থাকবে না।
দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? ও একদম ভাই, দুইটাই একদম দেখেন ক্লিয়ার আছে ভাই।
জি, এই যে দেখুন, আরে ভাই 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 আস্তে আস্তে দেখিয়ে দিতে হবে, অসাধারণ ভাই, দুধের কমতি থাকবে না, মাশাআল্লাহ, অসাধারণ।
এই যে দুইটা বানি একদম ক্লিয়ার, দেখেন ভাই, এক হিসাব হচ্ছে এটাই যে, ঠিক আছে? এই দেখেন, খালি রানিং আমি বললে হবে না, দুধ দেখে দিতে হবে, ঠিক আছে? দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
আস্তে আস্তে ভাই, সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও লিখে করতে ভাই।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান তার খামারে কেমন কেমন ছাগল, পাঠা, খাসি, মাছের রয়েছে সেটা দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা আইছেন, অনেক ভালো লাগছে, দর্শকের ভালোবাসা অনেক আমি খুশি।
জি, Krishi Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে অনেক দিন পর চলে আসলাম ভাই আবারও।
জি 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 ভাই, জি জি ভাই, জি জি।
সেক্ষেত্রে দর্শকদের জন্য আজকে কেমন কেমন আকর্ষণ রাখবেন?
আজকে দর্শকের জন্য থাকবে ভাই একদম বাসায় কিন্তু ভারী রঙের থাকবে ভাই, সেটা দর্শক বিবেচনা করবে যে আওয়াল ভাই কেমন দিচ্ছে।
জি
যেহেতু আজকে নতুন চ্যানেল, আজকে আপনার ভিডিও ইনশাল্লাহ মানে একদম যেটা না রাখা বলতে না, সর্বনিম্ন পাইকারি রেট রাখবো।
জি, সর্বনিম্ন পাইকারি রেট থাকবে, কারণ এখন সারা বাংলাদেশ শুধু অসহায় বন্ধু আওয়াল ভাই নামে পরিচিত।
জি ভাই, জি জি ভাই, সেটা দর্শকই ভাই মনে করেন যে বলে, আসলে কথা আমার লাভটা কম, দামে কম মানে ভালো, লাভ কম সেল বেশি।
জি জি দর্শক অবশ্যই, আর লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
আমি লাভটা কম রেখে সেলটা বেশি দিই। হ্যাঁ, লেনদেনের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা প্রথমত নিলে আবার 2000 টাকা 3000 অ্যাডভান্স করবেন, গাড়ি চালানোর আগে ফুল টাকা পেমেন্ট দিলে নাম ঠিকানা ফোন নাম্বার চলে হচ্ছে বাংলাদেশের যে কোনো মধ্যে।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে থাকবে আওয়াল ভাই দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আওয়াল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, কথা দীর্ঘত করবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যায়। আওয়াল ভাই, বিগ সাইজ, কি জাতের এটা?
ভাই বিগ সাইজের ভাই, 100% এটি তোতাপুরী ছাগল ভাই।
100% তোতাপুরী, তাই না?
জি, এই মুখের ব্যান্ডটা দেখেন অনেক সুন্দর। ছাগলটা কিন্তু বয়সটাও কিন্তু অনেক কম।
অনেক কম, তাই না?
জি,
এখন কেমন বয়স যাচ্ছে?
এখন বয়স যাচ্ছে ভাই মাত্র চলতেছে ভাই দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দু দাঁত বড়, দু দাঁত ছোট।
জি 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 ভাই, জি হ্যাঁ, রানিং গাব করানো আছে ভাই।
দেখুন তো সেক্ষেত্রে ভাই যান, এখন রানিং তো এটা গাপ করানো, প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই, জি।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লেও মাত্র লেও 23,500 টাকা, মাত্র দাম পড়বে 23,500 টাকা।
মাত্র 23,500। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া আসলে চলছে ভাই।
আল ভাই, বিশাল সাইজের একটি ছাগল এবার ভাই, কি জাতের এটা?
ভাই জি জি ভাই, বিশাল সাইজের। এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে বিটেল ভাই, খুব হাই কোয়ালিটির ক্রস।
বিটেল, খুব হাই কোয়ালিটির, দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই, জরায় খাচ্ছে ভাই।
খাওয়া দাওয়া একবারে মাশাআল্লাহ চলছে, জড়ায় খাচ্ছে সব। দেখুন, আর ছাগলটা কিন্তু বিগ সাইজ,
জি, একদম বিগ সাইজ, হাইট আছে আপনার মোটামুটি 35 প্লাস।
বুক পরিমাণ চলে গেছে। দেখুন মাথাটা, দেখুন দাঁতে কয়টা?
হ্যাঁ, একদম বুক পরিমাণ চলে আসছে ভাই। জি, দাঁতে চলতে যাবে, দাঁতটা দেখিয়ে দিচ্ছে ভাই।
জি,
দাঁতে চলতেছে আপনার 4 দাঁত ভাই, এত বড় ছাগল 4 দাঁত।
4 দাঁত, মাত্র 4 দাঁত।
জি জি জি, রানিং পুরো বাচ্চা ছিল ভাই, ওই দেখেন ওলান দেখলে বোঝা যাচ্ছে রানিং পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ, ছাগলটা রানিং, তাই না? পূর্বে বাচ্চা ছিল। জি জি জি, অনেক সুন্দর ওলান রয়েছে।
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
সেক্ষেত্রে এই ছাগলের দাম নেবো ভাই অনলি পড়বে 35,000 টাকা, অনলি পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আল ভাই, বিশাল সাইজের আবারও সুপার হিট একটি ছাগল,
জি জি ভাই, একের পরে এক হিট হবে ভাই। আজকের ছাগলগুলো পুরাই বাছাই কিন্তু।
পুরাই বাছাই কিন্তু সেরা সেরা ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি জি, একদম ভাই।
খাওয়া দাওয়া মাশাল্লাহ।
জি, আর গোলা কম্বলটা দেখেন অনেক সুন্দর।
ভাই কি জাতের এটা?
এটা 100% একটা হরিয়ানা ছাগল।
100% হরিয়ানা, তাই না?
জি জি ভাই, আর শিংটা দেখছেন, কবলা কিন্তু বয়স সবাই মাত্র 4 দাঁত ভাই।
একেবারে দেখুন সাইজ কি বিশাল, 4 দাঁত, তাই না?
জি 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 জি, অবশ্যই দেখিয়ে দেবো ভাই।
দেখা দেন,
এই দেখেন মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি জি, আর বাড়বে ভাই, বাড়বে, খামার উপযোগী ভাই।
তো এগুলো তো বাড়বে ভাইজান। হ্যাঁ, খামার উপযোগী ছাগল, ডবল বডি কাকে বলে দেখুন।
ডবল বোর্ডের কাকে বলে।
তো সেক্ষেত্রে ছাগলটা রানিং, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
জি, রানিং পুরো বাচ্চা ছিল ভাই। জি, আর এটা কিন্তু ভাই প্রেগনেন্ট করানো আছে, বুঝলেন, এটা প্রেগনেন্ট করানো আছে।
জি,
আর এটা প্রেগনেন্ট কিন্তু মনে করেন যে ভিডিও আমার কাছে আছে, মোটামুটি 3 মাস হলে দেখায় দেওয়া আছে, 3 মাস হলে দেখায় দেওয়া আছে।
3 মাস হলো দেখানো আছে,
এবং হচ্ছে প্রেগনেন্টের ভিডিও আমি দিয়ে দিব। 100% হরিয়ানা পাড়া দিয়ে দেখানো দেওয়া আছে, ঠিক আছে, 100% হরিয়ানা পাড়া দিয়ে দেখায় দেওয়া আছে, ওটার ভিডিও আমি ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দামাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেব 36,000 টাকা, মাত্র দাম পড়বে 36,000 টাকা।
36,000 টাকা। সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আপনার হচ্ছে বিটেলের সাথে হরিয়ানার কিছুটা সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি জি ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছেই।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে দাঁতে কটা ভাই?
দাঁতে চলতেছে ভাই, নতুন চলতেছে ভাই 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি, মাত্র 2 দাঁত। প্রত্যেকটা ছাগল আমার বাসায় কিন্তু ছাগল ভাই, মাত্র 2 দাঁত।
ভাই এত এত বড় ছাগল 2 দাঁত, বলেন কি?
জি ভাই, বাড়বে ভাই।
এটা অনেক বাড়বে ভাই। হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি এখন 32 প্লাস।
32 প্লাস।
জি, এখন বর্তমান অবস্থায় এটা প্রেগনেন্ট করানো আছে মোটামুটি হচ্ছে ভাই 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
কি অবস্থা রয়েছে? 3 মাসের কিছুদিন কম বেশি হবে, তাই না?
জি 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 জি, এটা রানিং পুরো বাচ্চা ছিল, এই দেখেন দেখিয়ে দিচ্ছি, রানিং পুরো বাচ্চা ছিল।
আর ছাগলটা তো রানিং।
এই যে ভাই, এই যে তার প্রমাণ, এই যে, এই দেখেন, এই যে তার প্রমাণ, এই যে একদম দেখেন দুধ বেরোচ্ছে দেখেন, এই যে, ঠিক আছে ভাই, এই যে
এই যে দেখুন, এই যে মানে দুধ আস্তে আস্তে পানি হয়ে যাচ্ছে, শুকায়।
হ্যাঁ শুকে আসতেছে ভাই, একদম দুধ আস্তে আস্তে মনে করেন যে পানি হয়ে যাচ্ছে।
জি, এটার দামটা কেমন নেবেন?
এই হচ্ছে বিষয়। এটা দাম দর ভাই কোনো দর্শককে দাম যদি ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দর লিব হচ্ছে মাত্র লিব ভাই 17,500 টাকা, মাত্র দাম পড়বে 17,500 টাকা।
17,500 অনলি। সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
ভাই বিগ সাইজের ছাগল ভাই,
একদম একটি ভাই 100% একটি বাঘা তোতা ছাগল ভাই।
100% বাঘা তোতা ছাগল।
জি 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 ভাই, খাওয়া দাওয়া একদম মাশাআল্লাহ চলছে ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া জড়ায় খাচ্ছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো দাঁতে কয়টা ভাই যান?
দাঁতে চলতেছে এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
হাইট আছে মোটামুটি আপনার 35 থেকে 36 প্লাস, এখন যে কম বেশি হতে পারে, দাঁতে 4 দাঁত।
35 থেকে 36 প্লাস, তাই না? এই যে দেখুন একেবারে তো সেক্ষেত্রে ভাই যান, এটা কি রানিং ভাই?
জি ভাই, জি, এটা রানিং করে বাচ্চা ছিল, আর এটা গাব গ্যারান্টি হবে ভাই।
গাব গ্যারান্টি, এটা কিন্তু গাব গ্যারান্টি হবে।
জি জি, হ্যাঁ এটা গাব গ্যারান্টি হবে।
আচ্ছা, সেক্ষেত্রে মানে কতদিনে গাব গ্যারান্টি দেওয়া যাবে?
এটা মোটামুটি 3.5 মাস।
3.5 মাস, মানে 3.5 মাসের আগে কোনো গাব গ্যারান্টি হবে?
জি না, 3.5 মাসের কোনো গ্যারান্টি হবে না। তারপরে আপনার রানিং কিনা, একদম নিউ অর্ডার কিনা দেখে শুনে কিনবেন, এ হচ্ছে বিষয়।
জি জি জি, হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি, দামটা কোনো দর্শককে দাম মাত্র হলো 35,000 টাকা, মাত্র দাম পড়বে 35,000 টাকা ভাই।
দামটা কেমন পড়বে? 35,000 টাকা। সবাই অসাধারণ একটি
একদম বিটল ক্রসের একটা হাই কোয়ালিটির ক্রস, দুধের রানী।
দুধের রানী, দুধের রানী কাকে বলে দর্শক দেখুন।
জি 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 ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে এই ছাগলটা খাওয়া মাসাল্লাহ।
খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
বয়সটা চলছে 4 দাঁত।
4 দাঁত।
জি জি, অবশ্যই দেখে দিব।
আচ্ছা, দেখিয়ে দিই আমরা।
যে হাইট আছে মোটামুটি 30 প্লাস ভাই।
হাইট কেমন যাবে ভাই? 30 প্লাস।
জি ভাই, বাড়বে ভাই আরো।
হ্যাঁ, এগুলো বাড়বে। তো সেক্ষেত্রে ছাগলটা কিন্তু রানিং, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল। জি জি,
আচ্ছা, ছাগলের ওলানটা একটু দেখা দিই ভাই।
হ্যাঁ অবশ্যই ওলানটা দেখিয়ে দেবো ভাই, কারণ দুইটা ঠিকঠাক রয়েছে নাকি।
এই যে
এটা দুধের রানী ভাই যাকে বলে, দেখেন।
দুধের রানী,
জি, দুধের কোনো কমতি থাকবে না ভাই। এই যে, এই যে মানে দুধের কোনো কমতি থাকবে না।
এই যে দেখুন। আরে বাস ভাই, আসতে দেখেন দেখেন ভাই, অসাধারণ।
এই যে দুইটাই ক্লিয়ার আছে ভাই, এই দেখেন, মানে দুইটাই একদম ক্লিয়ার ভাই, ঠিক আছে।
এই যে দেখুন, আরে বাস, এটা কি ভাই?
জি জি ভাই, একদম পুরো ঝর্ণা ভাই।
এটা তো পুরো ঝর্ণা।
আর দুধের ওলানটা দেখেন কত সুন্দর, প্রতিনিয়ত দুধ হবে 1.5 লিটার করে 1.75 লিটার দুধ হবে, এ হচ্ছে বিষয়।
আরে অসাধারণ। জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দামে যদি নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
জি ভাই,
সুঠামদের একটি পাঠা মনে হচ্ছে, পাঠা বাচ্চা, সাইজে তো বিগ।
হ্যাঁ এটা পাঠার বাচ্চা ভাইয়া। জি জি জি, একদম বিগ সাইজের ভাইয়া বাচ্চা কিন্তু এটা, এটা কিন্তু বিটল ক্রস ভাই।
কি জাতের ভাই এটা? কেবল বাচ্চা, বিটলের ক্রস। হ্যাঁ, আচ্ছা, কমা যাবে এটা?
জি, এটার বয়স চলতে যাবে মোটামুটি 6 মাস।
6 মাস।
জি জি, বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
আর গোলা কম্বলটা দেখেন অনেক সুন্দর ভাই, সায়ালি বাছুরের মতন দেখেন।
গলা কম্বলটা কি ভাই, অনেক সুন্দর। জি জি জি, অন্য ঠিকঠাক।
জি ভাই, হ্যাঁ অন্ডকোষ দুইটাই ঠিকঠাক রয়েছে ভাই, ঠিক আছে, দুইটাই ঠিকঠাক রয়েছে, দেখিয়ে দিব তারপরে।
এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
যে দুইটাই ঠিকঠাক।
কোনো দর্শক বা ক্রেতার এই পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দামাই তুললে পাঠার বাচ্চারা নিতে চায় সেক্ষেত্রে পাঠার বাচ্চার দাম লিও ভাই, কোনো দর দাম চলবে না, ফিক্সড নেবো ভাই 17,500 টাকা, মাত্র দাম লিও 17,500 টাকা ভাই।
17,500 অনলি। ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল।
জি ভাই, এটা 100% এটি তোতাপুরী ছাগল ভাই।
কি জাতের ছাগল এটা? 100% একটি তোতাপুরী ছাগল।
জি জি জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন অসাধারণ খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে।
খাওয়া দাওয়া মাসাল্লাহ চলছে ভাই। জি, দাঁতে চলতে ভাই 4 দাঁত।
দাঁতে কয়টা হবে? 4 দাঁত।
জি, হাইট আছে মোটামুটি আপনার 34 থেকে 35 প্লাস।
হাইটটা ভাই, ছাগলটা দুধে ভরপুর, কাকে বলে দুধের রানী।
জি, একদম দুধের রানী যাকে বলে ভাই। জি দেখেন টাঙ্কিটা দেখিয়ে দিচ্ছি ভাই, এই দেখেন।
দেখাই দি একটু। আরে বাস, পুরা মনে হচ্ছে ভাই রকেট ভাই,
জি হ্যাঁ, একদম পরাত মনে হচ্ছে মধু ভাই, মধু।
পুরাই মধু।
দেখেন দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
অসাধারণ, কোনো কম থাকবে না,
দেখছেন দুধের কোনো কমতি থাকবে না। আর দুইটাই কিন্তু ভাই একদম ক্লিয়ার, এই যে মানে দুইটাই একদম ক্লিয়ার, দুধের কোনো আলাদা মতো কমতি থাকবে না।
একদম ক্লিয়ার মাশাআল্লাহ। জি জি জি, আস্তে ভাই, আস্তে ভাই, মাখা দেন না।
দেখবেন, দেখছেন দুধের কোনো কমতি থাকবে না। দুইটাই দেখেন দুধের অবস্থাটা দেখেন কত সুন্দর কলাবান।
আরে জি, হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দামটা যদি কোনো দর্শককে দামাই দিলে ছাগলটা নিতে চায় ভাই, হ্যাঁ সেক্ষেত্রে ছাগলের দর দাম লিও মাত্র লিব 33,000 টাকা দাম নেব, 33,000 টাকা।
অনলি পড়বে 33,000, সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
হ্যাঁ, যেখান থেকে কিনুন না কেন রানিং দেখে কিনুন,
জি, রানিং গাভিন, গাভিন জল শিওর কনফার্ম দেখে শুনে যদি না বুঝতে পারেন অবশ্যই রানিং দিয়ে কিনবেন, নিউ অর্ডার দিয়ে কিনবেন।
রানিং দেখে কিনবেন। ভাইজান কালারফুল ছাগল, ভাইজান বাহারি কালার, বিটলের ক্রস একটি ছাগল, খাওয়া দাওয়া চলছে মাশাল্লাহ।
ভাই কালারফুল ছাগল ভাই, বিটলের খরচ ভাই একটি ছাগল। জি জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
ভাইজান দাঁতে কয়টা?
দাঁতে চলছে যে ভাই 4 দাঁত, দাঁতটা দেখিয়ে দিব ভাই, এই যে।
4 দাঁত। জি, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি জি জি, হাইট আছে মোটামুটি 32 প্লাস, রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
হাইট কেমন যাচ্ছে? ছাগলটা রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
জি জি জি, দামটা কোনো দর্শককে দাম দিলে মাত্র কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাই 14,500 টাকা, মাত্র দাম পড়বে 14,500 টাকা।
দামটা কেমন আসবে? 14,500। রানিং ছাগল, দুধের ছাগল।
রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই।
আল ভাই বিগ সাইজের সুঠামদের ছাগল, কি জাতের এটা?
ভাই জি ভাইয়া, এটা পাঞ্জাব বিটেল ভাই।
পাঞ্জাব বিটেল, খুব উন্নত, High quality.
জি জি, খুব হাই কোয়ালিটি ভাই। জি, দাঁতে চলতেছে ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাই, একদম ভাই।
দাঁতে কয়টা? মন জুড়ানো ছাগল ভাই, ছাগল দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে।
এই যে জি একদম ভাই, হাইট আছে মোটামুটি 34-35 প্লাস হবে, একদম দুধের রানী যাকে বলে।
হাইট কেমন যাবে? দুধের বস্তা কাকে বলে ভাই, একটু দেখাই,
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই, কারণ এটা আমি বললেও দেখিয়ে দিব, না বললেও দেখিয়ে দিব, ঠিক আছে।
জড়ায় খাচ্ছে। জি,
এই দেখেন দুধ কাকে বলে, যে দুধের কোনো কমতি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে দেখুন দর্শক, দুধের বস্তা কাকে বলে, মাশাআল্লাহ দেখুন অসাধারণ, দুধের কমতি থাকবে না।
ও একদম ভাই, দুইটাই একদম দেখেন ক্লিয়ার আছে ভাই।
জি, এই যে দেখুন, আরে ভাই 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 আস্তে আস্তে মাথা দিয়ে না ভাই।
এই যে দুইটা বানি একদম ক্লিয়ার, দেখেন ভাই একদম দুইটা বানি ক্লিয়ার, ইনশাল্লাহ দুধের কোনো কমতি থাকবে না ভাই।
জি, কোনো কমতি থাকবে না।
জি, প্রতিনিয়ত দুধ হবে, 2 লিটার থেকে 2.5 লিটার প্রতিনিয়ত দুধ হবে।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম দর কোনো দর্শককে দাম হারিলে মাত্র দাম লিও ভাই 26,000 টাকা ভাই, মাত্র দাম পড়বে 26,000 টাকা ভাই।
26,000 টাকা। আল ভাই সুন্দর সুন্দর দুইটা ছাগল,
দুইটা 100% হরিয়ানা ভাই, পাটাপাটির বাচ্চা ভাইয়া, বাচ্চা।
পাঠা পাটি বাচ্চা, এই যে হ্যাঁ পাঠাপাটির বাচ্চা, একই মেয়ের একই জোড়া, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
জি জি, একই মায়ের একই জোড়ারই বাচ্চা। জি ভাইয়া, খাওয়া দাওয়া মশলা চলছে।
আচ্ছা, সেক্ষেত্রে বয়সগুলো কেমন যাবে?
বয়স চলতেছে ভাই 5.5 মাস, 6 মাস করে বয়স চলতেছে।
5.5 মাস 6 মাস করে বয়স যাচ্ছে।
জি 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 ভাইয়া, হ্যাঁ অবশ্যই অন্য গোষ্ঠটা দেখে দেবো।
হ্যাঁ, তো অন্যটা দেখা দিই ভাই, পাঠা বাচ্চার অন্যটা দেখা দিই।
পাটার ক্ষেত্রে যেন অন্য গোষ্ঠটাই মানে এটা পাঠার বাচ্চা।
এগুলা হাইট কিন্তু অনেক। হ্যাঁ,
জি ভাই, এগুলো হচ্ছে ডবল বডির না, দেখেন দেখেন এখন চামড়াটা দেখছেন লুজ কত সুন্দর।
এগুলো তো বাড়বে ভাই। জি, দামটা কেমন পড়বে?
দামটা জুলে জোড়া ধরে কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে দাম লিও মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
অন্য 10 জায়গা আরও জাস্টিফাই করবেন যে আওয়াল ভাই আসলে পণ্যটা সঠিক কিংবা দামটা কম চাইছে নাকি, যাচাই বাছাই করে তারপর আপনারা কিনবেন।
জি
যে কোনো খামারে এই দুইটা কিনতে যাবেন ইনশাল্লাহ দাম পড়বে, না হলে ম্যাক্সিমাম 55-60-এর নিচে কিনতে পারবেন না।
জি।
সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 42,000 টাকা ভাই।
আল ভাই খাচ্ছে তো খুব সুন্দর।
খাচ্ছে ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
কি জাতের এটা? দাঁতে কয়টা?
দাঁতে চলছে 4 দাঁত ভাই, হাইট আছে মোটামুটি 30 প্লাস, রানিং করে বাচ্চা ছিল ভাই।
হাইটটা কেমন যাবে? ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি, দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র নেবো 13,500 টাকা, মাত্র 13,500 টাকা সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই।
হ্যাঁ, দামটা কেমন নেবেন? মাত্র 13,500। আল ভাই সুন্দর একটি ছাগল, কি জাতের ছাগল এটা?
সুন্দর একটি ছাগল ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটেল।
জি জি একদম ভাই, দেখেন দাঁতে চলতেছে ভাই 4 দাঁত, হাইট আছে মোটামুটি আপনার 35 থেকে 36 প্লাস।
হ্যাঁ, অসাধারণ হাই কোয়ালিটি। দাঁতে কয়টা? 4 দাঁত। হাইটে
এই যে 4 দাঁত, এটা রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
35 থেকে 36। আচ্ছা, পূর্বে বাচ্চা ছিল।
জি জি, দামটা কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেওয়া মাত্র দরদাম চলবে না, 23,500 টাকা দাম পড়বে।
দামটা কেমন নেবেন? 23,500 অনলি,
আরও 500 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র পড়বে 23,000 টাকা দাম।
মাত্র 23,000।
জি ভাই, জি বাচ্চা, জি ভাই,
খাসি বাচ্চা, খাসি বাচ্চা, অনেকে খাসি বাচ্চা চান, তার জন্য নিয়ে আসলো।
জি ভাই, তার জন্য।
তো কি জাতের ভাইজান এটা?
এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে বিটেলের করসের একটি খাসির বাচ্চা ভাই,
তবে গ্রোথফুল এটা, বাচ্চাটা একটি গ্রোথফুল।
একদম ভাই আনকমন। দেখেন এখন তো সিনাটা দেখেন ভাই কত সুন্দর, এই দেখেন এখন তো দেখছেন একদম ডবল হাড্ডির ভাই, দেখেন চামড়া একদম।
জি, এগুলা ডবল হাড্ডি, এটা অনেক বাড়বে। হ্যাঁ, তো এখন কমা যাবে
জি জি, এখন বয়স চলতেছে ভাই 5.5 মাস, 6 মাসের কয়েকদিন কম বেশি হবে।
5.5 মাস। দামটা কেমন নেবেন
দামটা কোনো দর্শককে দাম নিলে মাত্র নিব 16,000 টাকা।
ভাইজান?
জি ভাই, একদম অসাধারণ ভাইয়া।
অসাধারণ ছাগল, কি জাতের এটা?
এটা হচ্ছে খুব হাই কোয়ালিটি বিটলের ক্রস, বিটল ভাই ছাগল একটি।
খুব হাই কোয়ালিটি বিটলের ক্রস।
জি, একদম ডাব্বা কালার ভাই।
হ্যাঁ, একবার ডাব্বা কালার। এই যে খাওয়া দাওয়া চলছে।
জি, বয়সটা চলছে 4 দাঁত ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁত।
জি, এই 4 দাঁত।
আচ্ছা, দেখিয়ে দিই আমরা। 4 দাঁত, হাইটে কেমন যাবে?
হাইট আছে মোটামুটি আপনার 33 প্লাস।
33 প্লাস।
জি, রানিং পরে বাচ্চা ছিল ভাই, পরে বাচ্চা ছিল, দেখিয়ে দিব।
ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল। জি,
এই দেখেন, এই যে খালি মুখে বললে হবে না যে রানিং, দেখিয়ে দিতে হবে ভাই। হিসাব হচ্ছে এটাই যে, ঠিক আছে।
দেখিয়ে দিতে হবে। অসাধারণ ভাই, দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ, অসাধারণ।
এই দেখেন, খালি রানিং আমি বললে হবে না, দুধ দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
আস্তে আস্তে ভাই, আস্তে। জি
দেখেন আল্লাহর রহমতের জিনিস ভাই, আল্লাহর রহমতের জিনিস, ঠিক আছে।
জি, অসাধারণ।
দেখেন কলার বান দেখেন অনেক সুন্দর।
আরে বাস ভাই, দামটা কেমন নেবে?
দামটা যদি কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চায় ভাই, মাত্র দাম লিও ভাই 20,500 টাকা, মাত্র দাম পড়বে 20,500 টাকা ভাই।
20,500 অনলি। আল ভাই, বিগ সাইজের ছাগল, কি জাতের এটা?
বিগ সাইজের ভাই, এটা হচ্ছে খুব হাই কোয়ালিটি হরিয়ানা ভাই।
হাই কোয়ালিটি হরিয়ানা, হ্যাঁ, উন্নত মানের।
জি জি জি, উন্নত মানের ভাই।
তো বয়সটা কেমন যাবে
বয়সটা চলতেছে ভাই, দেখিয়ে দিচ্ছি, 2 দাঁত বড় 2 দাঁত ছোট ভাই।
ভাই? নতুন 4 দাঁত
প্রত্যেকটা ছাগলে আমার মনে করেন যে একবার বাসাই দিতে ভাই।
ভাইজান, বাড়বে তো তাহলে।
এটা আরো বারবার, এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল।
রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি জি, এই দেখেন রানিং পুরো বাচ্চা ছিল, এই যে তার প্রমাণ, এই যে, এই দেখেন, এই যে দেখছেন অনেক সুন্দর দুধ কিন্তু, এই দেখেন দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
জি, এই যে।
এই দেখেন, এই দেখেন দামটা কোনো দর্শককে দামে তুলে এটা নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম নেবো, কোনো দর দাম চলবে না, ফিক্সড রাখবো ভাই 22,500 টাকা।
জি ভাইজান, দামটা কেমন নেবেন? 22,500।
জি ভাই।
আল ভাই, সুন্দর কালার বা
ভাই ভাই সুন্দর এটি বিটেলের খরচ ভাই, হাই কোয়ালিটির খরচ।
বিটেলের ক্রস,
জি জি, আকাশের অবস্থা খুব খারাপ ভাই, হ্যাঁ ঝড় উঠে গেছে ভাই একদম, ঠিক আছে।
ঝড় উঠে গেছে। জি জি জি, একবারে ভাই দেখুন।
জি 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 ভাই, একদম অবস্থা ভাই। জি, দাঁতে চলতেছে ভাই মাত্র সবাই 2 দাঁত।
তো সেক্ষেত্রে দাঁতে কয়টা? 2 দাঁত
হ্যাঁ, যেটা বলবো ওটা দেখতে দেখতে মনে হয় যেটা সঠিক কথা হবে ওটাই।
অবশ্যই।
জি জি জি,
তো সেক্ষেত্রে ভাই যান, হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার 28-29 প্লাস।
28-29, রানিং তো।
জি ভাই, রানিং করে বাচ্চা ছিল। এই যে দামটা কোনো দর্শককে দাম দিলে মাত্র লিও 12,500 টাকা, মাত্র 12,500 ভাই।
দামটা কেমন নেবেন ভাই যান? 12,500 অনলি। আল ভাই, দারুণ কালার, কি জাতের?
দারুণ কালার ভাই। এটা হচ্ছে আপনার হচ্ছে ভাই মানে বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি, খুব ভালো মানের।
তো সেক্ষেত্রে ভাই যান, দাঁতে কয়টা?
দাঁতে চলতেছে ভাই মাত্র দেখিয়ে দিচ্ছি দাঁতটা ভাই, থামেন।
দুই দাঁত কবলকে উঠতেছে ভাই।
দুই দাঁত উঠতেছে।
জি জি।
আর ভাইজান এটাই কি লাস্ট আকর্ষণ?
না ভাই, এখনো আর একটা আছে।
ও এখনো আর একটি আছে,
জি, আর একটা আছে, আবহাওয়া খারাপ, আর একটা দেখাবো ভাই।
আর একটা দেখাবে।
মোটামুটি আজকে দেখালাম 26-27 পিস দেখালাম। এই হচ্ছে বিষয় ভাই।
এই হচ্ছে বিষয়।
জি জি।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া মশলা চলছে, মাত্র দুই দাঁত উঠতেছে।
দাঁতটা কটা দাঁত ভাই? মাত্র দুই দাঁত উঠতেছে।
জি জি জি, এই যে।
এই যে দেখুন, সেক্ষেত্রে হাইট কেমন যাবে
জি, হাইট আছে মোটামুটি 29-30।
ভাইজান? এটা কি নিউ অ্যাডাল্ট?
এটা নিউ এডাল।
দামটা কেমন নেবে?
দামটা অনলি পড়বে 12,500, কোনো দর দাম চলবে না, 12,500 সম্পূর্ণ করে দেবো।
অনলি 12,500। আমার কাছে দিচ্ছেন।
রানিং একদম হাই কোয়ালিটি ভাই, হরিয়ানার ক্রস ভাই।
হাই কোয়ালিটি হরিয়ানার ক্রস।
জি জি।
দাঁতে কয়টা
দাঁতে চলতেছে ভাই, দেখিয়ে দিচ্ছি ভাই, দাঁড়ান।
দেখিয়ে দেন।
মাত্র দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
4 দাঁত।
জি জি জি।
হ্যাঁ, এটা সাধারণত হাইট বাড়বে ভাইজান, বাড়বে।
এগুলো ছাগল আরো বাড়বে ভাই। জি,
তো সেক্ষেত্রে এটা প্রেগনেন্ট করানো আছে।
এটা পেমেন্ট করানো আছে ভাই, রানিং জিনিস, পরে বাচ্চা ছিল।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাবাইলে মাত্র দাম নেবো ভাই 12,500 টাকা।
12,500।
জি, আর এই দুধের ওলানের অবস্থাটা দেখেন, অনেক সুন্দর, দেখেন রানিং।
রানিং গাভিন।